হ্যাঁ, বলো না। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ওর এটা ইয়ে করে খবর করে দেবো, কি আছে অসুবিধা নেই। আপনার সাথে কি হয়েছিল?
আমি দোকানে এসেছিলাম 9:30টা নাগাদ। আমি সোনার দোকানে গেছিলাম। ওখান থেকে আংটি নিয়ে আবার উনি আমাকে ফোন করে বলছে যে আমার দোকানে আসো। আমি বলছি কি আমার বরকে টাকা পাঠাতে হবে, তার জন্য আমি 500 টাকা নিয়ে এসেছিলাম আমার বরকে টাকা পাঠানোর জন্য, কারণ ওইখানে পাশে হচ্ছে অনলাইনের কোনো কিছু ছিল না, তাই ওই দাদাটা পাঠিয়েছিল। হ্যাঁ, টাকা হচ্ছে পাঠানোর জন্য আমি ব্যাগেই আমার 700 টাকা রাখা ছিল।
আমার দিকে তাকাবেন না।
উনি আমাকে বলেছে যে হচ্ছে একটু বসো, হচ্ছে রাত করে পাঠাবো। তারপরে উনি জলের সাথে একটা কি ওষুধ মিশিয়ে দিয়ে আমার মাথাটা যেন ঝিমঝিম করছে। তারপর উনি দোকান বন্ধ করে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে যে তুমি যদি চিৎকার করো তাহলে তোমাকে মেরে ফেলবো, খুন করে ফেলবো। আমাকে বলছে উনি মস্তান, উনি নাকি এরকম আগে অনেক করিয়ে বেরিয়েছে।
আপনার সাথে কি করেছে ও?
আমাকে নিয়ে গিয়ে ওষুধ খাইয়ে দিয়ে বেহুশ করে রেপ করার চেষ্টা করছে।
এখন কি চাইছেন আপনি?
আমি ওনার শাস্তি চাই, চরমতম চরম মৃত্যুদণ্ড। উনি আমাকে প্রায় সময় ফোন করে করে বলতো দোকানে আসো। আমি বলছি আমি ডিউটিতে যাবো, তখন হচ্ছে দোকানে যাবো। উনি আমাকে বলতো দোকানে আসো চা খাওয়ার জন্য। আমি চা টা কিছু খাই না। উনি আমাকে জলের সাথে মিশিয়ে দিয়েছে ঘুমের ওষুধ, আরও বড়ি টাইপের নেশার কোনো জিনিস, যেটা করে আমার সাথে সেক্স করার চেষ্টা করেছে। আমার প্যান্ট ওড়না সব নিয়ে নিয়েছে, ব্যাগ ফোন জুতো সব কেড়ে নিয়েছে। আমি লাস্টে ওই কুর্তি পরেই পাশের ঘরে ছুটিতে বমির নাটক করে ওখান থেকে বেরিয়ে আসি। পাশের বাড়ি গিয়ে সোমনাথ পাঞ্জিয়া।
যে করেছে তার নাম কি?